আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা অনুপাত সমানুপাত অধ্যায়ের ত্রৈরাশিকের গল্প এই টপিকটা থেকে আলোচনা শুরু করব। তো শিক্ষার্থীরা, এই টপিকটা যদি আমরা কভার করতে পারি আজ, তাহলে আমাদের এই অনুপাত সমানুপাত অধ্যায়টা শেষ হয়ে যাচ্ছে। তো চলো শুরু করে দেই। দুটি অনুপাত সমান হলে, অর্থাৎ সমানুপাত আকারে থাকলে, সেই অনুপাত দুটির প্রথম ও চতুর্থ পদকে প্রান্তীয় পদ বলা হয় এবং দ্বিতীয় ও তৃতীয় পদকে মধ্যপদ বলা হয়। অর্থাৎ প্রথম অনুপাতের পূর্বপদ ও দ্বিতীয় অনুপাতের উত্তর পদ হলো প্রান্তীয় পদ, প্রথম অনুপাতের উত্তর পদ ও দ্বিতীয় অনুপাতের পূর্বপদ হলো মধ্যপদ। তো শিক্ষার্থীরা, এখানে আমরা দেখলেই বুঝতে পারবো, আরো ক্লিয়ার হয়ে যাবে। সমানুপাতকে সাধারণত ইকুয়াল চিহ্নের বদলে এইখানে যে চিহ্নটা দেখতে পাচ্ছ এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। যেমন ধরো দুটি অনুপাত আছে, 12:16 ও 45:60। এক্ষেত্রে অনুপাত দুটিকে লঘু করা হলে, অর্থাৎ কাটাকাটি করে ছোট করা হলে আমরা পাবো কি, দেখো 4 দিয়ে যদি আমরা কাটি, 4 4 16, 3 4 12, তাহলে উপরে 3 নিচে 4। আবার 45:60 ছিল, 45/60 লেখা যায়। তো এটাকে আমরা যদি 15 দিয়ে কাটি, 15 3 15 45, 15 দিয়ে যদি আমরা 60কে কাটি, 4 15 60, ওপরে 3 নিচে 4। তাহলে বলা যায় এ দুটি রাশি সমানুপাতে রয়েছে। অর্থাৎ প্রথম যে অনুপাতটা রয়েছিল সেটাও 3:4, দ্বিতীয় অনুপাতটাও 3:4। তাহলে 12:16, এই যে সমানুপাত চিহ্ন দেওয়া হয়েছে 45:60, অথবা এভাবে লেখা যায় 12:16কে লেখা যায় 12/16, আর 45:60কে লেখা যায় 45/60। ত্রৈরাশিকের গল্প। ঢাকা থেকে চট্টগ্রামের সড়কপথের আনুমানিক দূরত্ব 250 কিলোমিটার। একটি বাস সকাল 9টায় ঢাকা থেকে রওনা দিয়ে দুপুর 2টায় চট্টগ্রামে পৌঁছে। প্রতি ঘন্টায় বাসটি ঢাকা থেকে কতদূর অতিক্রম করে সেটি একটি ছক নিম্নে দেওয়া হলো। উল্লেখ্য যে প্রতি ঘন্টায় বাসটির অতিক্রান্ত দূরত্ব সময়ের সাপেক্ষে সমানুপাতিক, অর্থাৎ প্রত্যেক ঘন্টায় সমান অনুপাতে চলে। দেখো, খেয়াল করো, এখানে সময় ঘন্টায় দেওয়া আছে, দূরত্ব কিলোমিটার। প্রথম ঘন্টায় 50 কিলোমিটার যায়। তারপর এখানে দেখো তৃতীয় ঘন্টায় 100, অর্থাৎ 3 নম্বর ঘন্টায় 150 কিলোমিটার যায়। তো এখানে কিছু ফাঁকা জায়গা রয়েছে, এগুলো আমরা একটু ভরাট করব, একটু পরেই ভরাট করব, দেখতে দেখতে থাকো। এখন দেখো বাসটি 2 ঘন্টা শেষে কত দূর অতিক্রম করতে পারে সেটি আমাদের অজানা। সেটি 50 থেকে 150 এর মাঝে যে কোনো কিছু হতে পারে। কিন্তু উপরে দেখো বলা আছে প্রতি ঘন্টায় বাসটির অতিক্রান্ত দূরত্ব সময়ের সাপেক্ষে সমানুপাতিক, অর্থাৎ যদি সময় ও দূরত্বের অনুপাত নেওয়া হয় তাহলে প্রতি ঘন্টায় একটি সমান হবে।
তাহলে এমন দেখা যাক, বাসটি প্রথম ঘন্টায় অতিক্রান্ত দূরত্ব 50 কিলোমিটার, অর্থাৎ সময় ও দূরত্বের অনুপাত হলো 1:50। এখন আমরা 2 ঘন্টা শেষে অতিক্রান্ত দূরত্ব কত সেটি নির্ণয় করতে চাই। ধরে নেই দ্বিতীয় ঘন্টা শেষে অতিক্রান্ত দূরত্ব ক, তাহলে অনুপাতটি হবে এই তো ঘন্টা, তারপর হচ্ছে দূরত্ব, দূরত্ব হচ্ছে ক। তাহলে এখন বলা আছে অনুপাত দুটি সমানুপাতে আছে, অর্থাৎ 1:50 সমান 2 অনুপাত ক লেখা যায়। তো 1:50 মানে 1/50, 2 অনুপাত ক মানে 2 বাই ক লেখা যায়। খেয়াল করো, এখন কোনাকুনি যদি আমরা গুণ করি, একের সাথে ক গুণ করে সমানের এক পাশে বসাবো, তারপর 50-এর সাথে 2 গুণ করে সমানের আরেক পাশে বসাবো। কয়ের মান বের করব, কয়ের সাথে কি আছে 1, এক গুণ অবস্থা আছে, ডান পাশে গেলে ভাগ হবে, তো 1 ভাগ করার প্রয়োজন মনে করি না। 2-এর সাথে 50 গুণ করো, 50 দোকানে 100, কয়ের মান 100, ক কি ধরা হয়েছিল দ্বিতীয় ঘন্টা শেষে অতিক্রান্ত দূরত্ব। তাহলে আমরা এখানে কি লিখব, দ্বিতীয় ঘন্টা শেষে অতিক্রান্ত দূরত্ব 100 কিলোমিটার, তৃতীয় ঘন্টা শেষে অতিক্রান্ত দূরত্ব 150 কিলোমিটার। তার মানে 1 ঘন্টা পর পর 50 কিলোমিটার করে বাড়তেছে, 50 পরে 100, 100-র পর 150, 150-র পর নিশ্চয় হবে এখানে কত 200, তাই না? তাহলে 200-র পর 250 যা আছে দেখতে পাচ্ছ, তার মানে ঠিকঠাক আছে আমাদের কাজটা। এখন কি বলা হয়েছে, এখন দেখো তো আমরা 1 গুণ ক 2 গুণ 50 আকারের গুণটি করেছি, আমরা আসলে কি করেছি নিচে দেখো, যদি ধরি ক is to খ এবং গ is to ঘ সমানুপাতে রয়েছে, তাহলে আমরা বলতে পারি ক is to খ ইকুয়াল গ is to ঘ, অর্থাৎ ক বাই খ ইকুয়াল গ বাই ঘ। পূর্বের উদাহরণের মতো গুণ করলে আমরা পাবো এরকম, ক এর সাথে ঘ গুণ করব, অর্থাৎ এইটা হচ্ছে প্রথম অনুপাতের পূর্ব রাশি, ঠিক আছে, আর এইটা কি দ্বিতীয় অনুপাতের উত্তর রাশি। তাহলে দেখো ক is to into ঘ, আর এক কোণা গুণ করব খ এর সাথে গ, গুণ করে সমানের আরেক পাশে বসাবো। তাহলে খেয়াল করো এই সমানুপাত ক হলো প্রথম রাশি, খ হলো দ্বিতীয় রাশি, গ হলো তৃতীয় রাশি, ঘ হলো চতুর্থ রাশি। যে কোনো সমানুপাতে তাহলে কি দাঁড়ালো, ক এর সাথে ঘ গুণ, তার মানে প্রথম রাশির সাথে চতুর্থ রাশি গুণ সমান খ এর সাথে গ গুণ, অর্থাৎ দ্বিতীয় রাশির সাথে তৃতীয় রাশি গুণ। এখানে খেয়াল করো, এখন আমরা দ্বিতীয় ঘন্টা শেষে বাসটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করার সময় দেখো চতুর্থ রাশি ব্যতীত বাকি তিনটি রাশির মানই জানতাম, পরে সেই তিনটি মানের সাহায্যে আমরা চতুর্থ রাশিটির মান নির্ণয় করেছি। এবার নিচের বিষয়টি লক্ষ্য করো, তোমাকে বলা হয়েছে কোনো সমানুপাতের প্রথম, তৃতীয়, চতুর্থ রাশি যথাক্রমে এত, এত এবং এত, তাহলে দ্বিতীয় রাশিটি নির্ণয় করো। তো আমরা কিন্তু সূত্র জানি অলরেডি, সূত্র দিয়েই করতে পারবো। তাহলে দ্বিতীয় পদটি আমরা ক ধরে নিলাম, পূর্বে শিখে আসা ধারণা থেকে আমরা বলতে পারবো সমানুপাতটি এমন হবে, প্রথমের সাথে আচ্ছা অনুপাতটা লিখি, প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি আমাদের বের করতে হবে। প্রথম দ্বিতীয় রাশি আমরা ক ধরলাম সমান তৃতীয় রাশি ভাগ দ্বিতীয় রাশি হয়, অথবা তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি হয়। তৃতীয় রাশি কত? এখানে তৃতীয় হচ্ছে 7, চতুর্থ হচ্ছে 22, তাহলে 7 অনুপাত 22। তাহলে দেখো খেয়াল করো, এখানে আমরা এভাবে লিখতে পারি প্রথম রাশি ভাগ দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি ভাগ চতুর্থ রাশি। তারপর প্রথমের সাথে 22 গুণ দেখতে পাচ্ছ, আর কয়ের সাথে 7 গুণ। তাহলে প্রথমের সাথে 22 গুণ, প্রথম কত? প্রথম কিন্তু আমাদের দেওয়া আছে 14, তাহলে 14-র সাথে 22 গুণ, তারপর কয়ের সাথে 7 গুণ। কয়ের মান বের করব, তো এই 7 গুণ অবস্থা আছে, এটা এই পাশে গেলে ভাগ হবে, তাহলে এরকম হবে 14 গুণ 22 ভাগ 7। তো এই অংশটা এইখানে লেখা হয়েছে, এখানে 3 হবে না, 14 গুণ 22 ভাগ 7, 7 দুগুণে 14, 2 দিয়ে 22কে গুণ করো, 22 দুগুণে 44, তাহলে দ্বিতীয় রাশি হবে 44। এখান থেকে কি বোঝা যায় বলো তো? কোনো সমানুপাতে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, চতুর্থ রাশির মাঝে যে কোনো তিনটি রাশি জানা থাকলে তাহলে আমরা অজানা রাশিটি নির্ণয় করতে পারবো। এভাবে সমানুপাতে তিনটি রাশি জানা থাকলে অজানা রাশির মান নির্ণয়ের পদ্ধতি হচ্ছে ত্রৈরাশিক বলে। এখন একক কাজটা দেখো, 4.1 ছকে 4 ঘন্টা শেষে বাসটি অতিক্রান্ত দূরত্ব আমরা কিন্তু বের করে ফেলছি, তারপরও তোমাদের দেখাচ্ছি। তাহলে ধরি চতুর্থ ঘন্টা শেষে বাসটির অতিক্রান্ত দূরত্ব ক কিলোমিটার। তাহলে আমরা প্রথমে জানি প্রথম ঘন্টায় 50 কিলোমিটার যায়, তাহলে আমরা লিখতে পারি 1:50 সমান চতুর্থ ঘন্টা শেষে ক কিলোমিটার যায়, তাহলে 4 অনুপাত ক লিখতে পারি। সমানুপাতের ধারণা হতে আমরা এটা পাই, আমরা কিন্তু এটা জানি 1/50 4 বাই ক। তাহলে কিন্তু এই যে এই একের সাথে ক গুণ করা যায়, করে সমানের এক পাশে বসানো যায়, অর্থাৎ অনুপাত প্রথম অনুপাতের প্রথম রাশি দ্বিতীয় অনুপাতের উত্তর রাশি গুণ করে সমানের এক পাশে, তারপর সমান চিহ্ন দিয়ে এভাবে লেখা যায় প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশির গুণ করে আর এক পাশে বসানো যায়। ক ঠিক রেখে এক ডান পাশে পার করে দিলে ভাগ হবে, এক ভাগ হলেও যা না হলেও তাই, তাহলে কত 4 50-এ 200, এই হচ্ছে উত্তর। তার পরবর্তী কাজ দেখে নেই।
ক্রমিক সমানুপাত, এখানে আমি অত ডিটেলস দেখাবো না, ছকটা জাস্ট পূরণ করে দেবো। সেক্ষেত্রে খেয়াল করো, এই যে প্রথম মিনিটে অতিক্রান্ত দূরত্ব 2 কিলোমিটার, দ্বিতীয় মিনিট পর্যন্ত অতিক্রান্ত দূরত্ব 4, তৃতীয় মিনিট পর্যন্ত অতিক্রান্ত দূরত্ব হবে 4-এর পর 6, তারপর চতুর্থ মিনিট পর্যন্ত হবে 8, তারপর হবে 10। বুঝতে পারতেছো? 2 4 6 8 10 এভাবে বাড়তেছে। এখানে হবে 7 8 9 16 18 20। আমরা এগুলো অত ডিটেলস আলোচনা করতেছি না, জাস্ট সূত্রটা দেখবো। এখানে দেখো, এখানে দেখো ক বাই খ ইকুয়াল খ বাই গ যদি হয়, আমরা এভাবে লিখতে পারি ক ইন্টু গ আর খ ইন্টু খ মানে খ স্কোয়ার, এভাবে লিখতে পারি, ঠিক আছে? তাহলে ক্রমিক অনুপাতের ক্ষেত্রে প্রথম ও তৃতীয় রাশির গুণফল, অর্থাৎ এই যে ক আর হচ্ছে গ এর গুণফল দ্বিতীয় রাশির বর্গের সমান, দ্বিতীয় রাশি হচ্ছে খ, খ এর বর্গ, এটা বর্গ, ঠিক আছে, বর্গের সমান, এবং দ্বিতীয় রাশিকে প্রথম ও তৃতীয় রাশির মধ্য সমানুপাতি বা মধ্য রাশি বলে। অত ডিটেলস আমি গেলাম না, একক কাজটা সলভ করে দিয়ে শেষ করে দেব। একটি ক্রমিক সমানুপাতে প্রথম ও তৃতীয় রাশি দেওয়া আছে, এইটা আর এইটা, মধ্য সমানুপাতি ও ক্রমিক সমানুপাত নির্ণয় করো। তো চলো এটির উত্তর দেখে ফেলি। খেয়াল করো শিক্ষার্থীরা, আমরা জানি প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, একটু আগেই আমরা যে সূত্রটা আমরা দেখলাম ক ইন্টু গ ইকুয়াল খ স্কোয়ার, ক ইন্টু গ ইকুয়াল খ স্কোয়ার। ক হচ্ছে প্রথম রাশি আর গ হচ্ছে তৃতীয় রাশি, ইকুয়াল দ্বিতীয় রাশি হচ্ছে খ, খ স্কোয়ার। এখন আমাদের মধ্য সমানুপাতি বের করতে হবে। মধ্য সমানুপাতি কিন্তু এখানে হচ্ছে দ্বিতীয় রাশিকে বোঝানো হয়, ঠিক আছে? তো দ্বিতীয় রাশির মানটা আমরা বের করব। সমানের ডান পাশের সকল জিনিস বাম পাশে নিলাম, আর বাম পাশের প্রথম রাশি গুণ তৃতীয় রাশি করলাম। প্রথম রাশির মান 4, তৃতীয় রাশির মান 16। তো দ্বিতীয় রাশি স্কোয়ার ইকুয়াল 4 16 64। এই স্কোয়ারটা ডান পাশে গেলে রুট হয়ে যাবে, দেখতে পাচ্ছ রুট হয়ে গেছে। তো তোমরা এটা জানো 64 মানে কি 8 8 64। তাহলে এভাবে লেখা যায়, বর্গমূলের ভিতর ডাবল জিনিস থাকলে এটা উত্তর হিসেবে একটা লেখা যায়, অর্থাৎ 64কে বর্গমূল করলে 8 পাওয়া যায়। তাহলে দ্বিতীয় রাশি হচ্ছে 8। তাহলে নির্ণয়ের মধ্যে সমানুপাতি 8। তাহলে ক্রমিক সমানুপাত কেমন হবে দেখো, প্রথম কোনটা 4, দ্বিতীয় রাশি কত? 8। তারপর এই যে সমানুপাত চিহ্ন লিখতে হবে, লেখার পর আবার দ্বিতীয় লিখতে হবে, অনুপাত তৃতীয় কত? 16, সেটা লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছো। আমরা অলরেডি কিন্তু এই যে অনুশীলনীর অঙ্কগুলো সলভ করে ফেলছি। তোমরা যারা অনুশীলনীর অঙ্কগুলো দেখো নাই অবশ্যই দেখে নিবা। ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, প্লেলিস্টের পেয়ে যাবা। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অধ্যায় নিয়ে আলোচনা করব।